তোমরা সবাই ভালো আছো। Your agriculture class চ্যানেলে আমি তোমাদেরকে সবাইকে স্বাগতম জানিয়ে আজকে আমার মূল আলোচনার বিষয় হচ্ছে class 11। কি বললাম আরে বলছি, class 11 semester 1-এ agriculture বিষয় আলটিমেট কোন কোন জায়গাগুলোকে তোমাদেরকে পড়তে হবে এবং কোন কোন জায়গাগুলো থেকে তোমাদেরকে করতে হবে। আমি প্রথমেই বলে রাখি, এটা আমি আমার নিজের স্যারের বাড়িতে এই ভিডিওটা করছি, তাই পেছনে ঘরে যেরকম থাকে সেরকম থাকবে। অবশ্যই তোমরা আমার কথা থেকে ফোকাস রাখবে এবং আমি যেগুলো বলে দেবো ওই ওই জায়গাগুলোকে তোমাদের পরীক্ষার আগে অবশ্যই অবশ্যই দেখে যেতেই হবে। আমি প্রথম কথা আমি তোমাদেরকে বলবো, তোমাদের প্রথম চ্যাপ্টার থেকে 9 নাম্বার, দ্বিতীয় ইউনিট থেকে 10, তৃতীয় থেকে 10 এবং চতুর্থ থেকে 6 নাম্বার আসবে, ঠিক আছে। নেক্সট আমি তোমাদের এখানে যেটা বলে দেবো, খুবই আমি দ্রুততার মাধ্যমে তোমাদেরকে বলে দেবো। প্রথম কথা তোমাদের বলবে agriculture এগ্রোনমি কোন কোন শব্দ থেকে এসেছে, আমি পুরো তোমাদের ডাইরেক্ট কিন্তু বই থেকেই দেখে বলছি কিন্তু, ঠিক আছে বন্ধুরা। খুবই দ্রুততার মাধ্যমে তোমাদের এখানে বলে দেবো যে কোন কোন চ্যাপ্টারগুলো থেকে তোমাদের এখানে পড়তে হবে। প্রথম কথা আমি তোমাদের এখানে বলেই দিলাম যে এগ্রোনমি agriculture তোমাদেরকে অবশ্যই অবশ্যই দেখতে হবে এবং প্রত্যেকটা পেজের পেছনে আমি তোমাদেরকে ইচ্ছা করে চ্যাপ্টার ভিত্তিক একটা একটা দেখে দেখে বলতে পারি, কিন্তু তোমাদের একেবারে যখন শেষ পর্যায়ে চলে এসেছে, তোমাদের যে এই যে বইটি আছে তোমরা দেখতেই পাচ্ছ বন্ধুরা, তোমরা যে এই যে এগ্রোনমি agriculture বইটি আছে, এই বইতে তোমরা দেখবে প্রত্যেকটা চ্যাপ্টারের পেছনে, কি বললাম, প্রত্যেকটা চ্যাপ্টারের পেছনে খুবই গুরুত্বপূর্ণ এমসিকিউগুলো যেগুলো বিভিন্ন স্কুলের, যেগুলো বিভিন্ন ওয়েস্ট বেঙ্গলের বিভিন্ন স্কুলে এসেছে। তাছাড়াও এই পূর্ব মেদিনীপুর কিংবা পশ্চিম মেদিনীপুর যেই জায়গা থেকে তুমি হও না কেন, যেই স্কুলেই তুমি পড়ো না কেন, class 11 semester 1-এর তরে চ্যাপ্টার 2 থেকে তোমরা যেগুলো এখানে দেখতে পাবে যে সব থেকে ইম্পর্টেন্ট কোশ্চেনগুলো সেগুলোই যে থাকে, ওখানে খুবই নামি দামি স্যাররা ওই বইগুলো লেখেন, ঠিক আছে। আজকে শিক্ষক দিবসে আমি তোমাদেরকে এই ভিডিওটা বানাচ্ছি, তাই একটু চিৎকার হচ্ছে, তোমরা সবাই একটু, আমি সাউন্ডটা সেটা বেশি বলছি, তোমরা সবাই একটু সাউন্ডটা পজ করে করে দেখে নিতেই পারো। প্রথম কথা আমি বললাম তোমাদের বই থেকে agriculture এগ্রোনমি দুটো শব্দ তোমাদেরকে দেখতেই হবে। দুটো প্রত্যেকটা স্কুলে আসার মতো একটি পরীক্ষা। আগে আমাদের বইয়ের নাম ছিল এগ্রোনমি, পরবর্তীকালে হয়ে গেছে agriculture. আমাদের ব্যাচ থেকে শুরু হয়েছে এবং তোমরা semester 1 দেবে, তারপর semester 2 দেবে। semester 2-তে কিন্তু বড় লেখা কোশ্চেন, অর্থাৎ তোমাদেরকে ডেসক্রিপটিভ কোশ্চেন অর্থাৎ লং কোশ্চেন তোমাদের লিখতে হবে। সেখানে শুধু আমি তোমাদের কীভাবে লিখতে হবে সেখানে দেবো, কিন্তু আজকে আমার মূল আলোচনার বিষয়বস্তু অলরেডি 2 মিনিট হয়ে গেছে। প্রত্যেকটা চ্যাপ্টারের পেছন থেকে যেগুলো কোশ্চেনগুলো থাকবে সেইগুলো প্রথম কথা দেখবে। দ্বিতীয় নম্বর, যেখান থেকে ওই যে র সমান র বাই মাইনাস আর, ওইখানে একটা সূত্র আছে না, ওইটা দেখবে। এবং ডেনসিটি বা ঘনত্বের একটা সূত্র আছে, এবং মাটি থেকে যে বালিকণারগুলো যে সূক্ষ্ম সূক্ষ্ম ব্যাস আছে, কি বললাম, যে সূক্ষ্ম সূক্ষ্ম ব্যাস আছে, যে মাটি কণাগুলো সূক্ষ্ম সূক্ষ্ম ব্যাসের পরিমাণ বলে কোথাও 0.2, ওইগুলো গুলিয়ে যায়। অবশ্যই পরীক্ষার আগে ওইগুলো তোমাদেরকে অবশ্যই দেখতে হবে, দেখতে হবে, দেখতে হবে, ঠিক আছে। দ্বিতীয় নম্বর কথা যেটা বলবো, তোমার গণিতগুলো যে ম্যাথগুলো আছে, পুরো বই যে ম্যাথগুলো আছে, তোমরা একটি খাতার মধ্যে নথিভুক্ত করবে, অর্থাৎ পরীক্ষার আগের দিন যাতে তোমরা সেটাকে একবার হলে চোখটা দেখে যেতে পারো।
ওকে, আজকের ভিডিও এইখান পর্যন্তই আমি রাখবো। আশা করি আলোচনাটা যদি ভালো লাগে তাহলে সবাই মন দিয়ে দেখে নেবে এবং নিজেদের বন্ধুদের শেয়ার করবে। তাছাড়াও তোমাদের যার যাদের agriculture আছে, সবার তো আর agriculture থাকে না, ঠিক আছে। agriculture খুবই সামান্য একটি সাবজেক্ট, সামান্য বলবো না, খুবই সূক্ষ্ম একটি ছোট্ট সিলেবাস আছে, জলের তরে ফলের রসের মতো একেবারে সেরে দেবো। আমি এই বছর তোমাদেরকে খুবই খুঁটিয়ে খুঁটিয়ে লাইন খুঁটিয়ে খুঁটিয়ে আমি পড়াতে পারলাম না, তার জন্য আমি খুবই ক্ষমা প্রার্থী, তোমাদের কাছে ক্ষমা চাইছি। কিন্তু আমি যেই যেই জায়গাগুলোকে বললাম, গণিতের ক্ষেত্রে প্রত্যেকটা চ্যাপ্টারের পেছনে যে ওই যে কোশ্চেনগুলো আছে সেগুলো তোমাদের দেখবে, এবং অবশ্যই যারা বছরের প্রথম থেকেই লাইন খুঁটিয়ে খুঁটিয়ে পড়েছো তাহলে অবশ্যই পরীক্ষা ভালো হবে। এই কথা রেখে, এই কামনা রেখে আজকের আমার ভিডিও এইখানে পর্যন্ত শেষ করছি। বন্ধুরা সুস্থ থাকবে, ভালো থাকবে এবং সাবধানে থাকবে।